Hello everyone, welcome to this two thousand twenty four multibagger portfolio video. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিগিনারদের জন্য একটা দুই ধরনের পোর্টফোলিও নিয়ে এসেছি। এই দুই ধরনের পোর্টফোলিওর মধ্যে থাকবে mid cap, small cap, large cap, এই তিন ধরনের ক্যাপ থেকে স্টক আমি এখান থেকে তুলে ধরেছি। ঠিক আছে, সবাইকে নমস্কার জানাই, আমি সমীরণ। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাইডের বেল আইকনটি প্রেস করুন। আমি প্রথমে বলেছিলাম যে দুই ধরনের পোর্টফোলিও, তো দুই ধরনের মধ্যে প্রথম পোর্টফোলিওটা আসবে তিরিশ হাজার টাকা থেকে, আর দ্বিতীয় পোর্টফোলিওটাতে ইনভেস্টমেন্ট থাকবে পঞ্চাশ হাজার। তো এই দুটি পোর্টফোলিও এটা আপনাদের নিজেদের মধ্যেই ডিপেন্ড করছে আপনারা কোন পোর্টফোলিওতে কমফোর্টেবল থাকবেন। কারণ দেখুন, সবাই সবারই আলাদা আলাদা ধরনের ইনকাম থাকে, তো সবার আলাদা আলাদা ইনভেস্টমেন্ট থাকবে। তো আমি এই দুটি পোর্টফোলিওর মধ্যে স্টকগুলো কমন রাখবো, তো দু তিন একটা স্টক কমন থাকবে আর বাকি স্টকগুলো আলাদা আলাদা থাকবে। তো পঞ্চাশ হাজারের পোর্টফোলিওতে একটু বেশি, দুটো তিনটে স্টক বেশি থাকবে। তো একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, মন দিয়ে দেখুন, তাহলে আপনাদেরও আশা করছি ভিডিওটা বুঝতে কোনো অসুবিধা হবে না। তো চলুন তাহলে একদম ভিডিওটাতে আপনাদের ভালো করে কাগজ পেনে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখুন, আপনাদের জন্য আমি দুটো পোর্টফোলিও বানিয়েছি। প্রথম পোর্টফোলিওটা আছে তিরিশ হাজার টাকা, সেকেন্ড পোর্টফোলিওটা আছে পঞ্চাশ হাজার। ঠিক আছে, এইখানে দেখুন প্রথম পোর্টফোলিওতে এখানে প্রথম স্টকটা হলো আইটিসি। ঠিক আছে, আইটিসির এখানে দশ হাজার টাকা আপনার ইনভেস্টমেন্ট হবে টোটাল অ্যামাউন্টের, আর এন্ট্রি হবে চারশো পঞ্চাশে। সেকেন্ড স্টকটা হলো যে উইপ্রো, উইপ্রোতে আপনার কোয়ান্টিটি থাকবে একুশটা কোয়ান্টিটি থাকবে, দশ হাজার আপনাদের ইনভেস্টমেন্ট হবে টোটাল অ্যামাউন্ট, আর এখানে এন্ট্রি হবে চারশো ষাটে। ঠিক আছে, তারপরে নেক্সট স্টকটা হলো যে টাটা পাওয়ার। টাটা পাওয়ারে টোয়েন্টি এইট কোয়ান্টিটি, দশ হাজার টাকা ইনভেস্টমেন্ট হবে, তিনশো পঞ্চাশে বাই হবে। ঠিক আছে, বাস এই তিনটে স্টকেই আপনি পুরো এক বছর এখানে হোল্ড করতে পারেন। ঠিক আছে, তারপরে যদি নেক্সট যদি মনে হয় তখন আপনি পরপর এখানে কোয়ান্টিটি অ্যাড করতে পারবেন। আর এই তিনটে স্টকের ফান্ডামেন্টাল খুবই স্ট্রং, আর এই তিনটে স্টকই কিন্তু লার্জ ক্যাপ কোম্পানি থেকে লার্জ ক্যাপ থেকে বিলং করে। তো তিরিশ হাজার টাকা যাদের বাই করবেন, লো রিস্ক রাখবেন, তাদের জন্য এই তিনটে স্টক কিন্তু সবথেকে বেটার স্টক আমি এখন বলে মনে করি। কারণ দেখুন, আইটিসি একটা নতুন একটা র্যালি দিয়েছে, তাছাড়া আরও বিগত যখন পাঁচ বছর পরে আরও ভালো একটা র্যালি দেবে। উইপ্রো তো এখনও একটা ভালো কনসলিডেশন জোন ফেস করে ব্রেকআউট দিয়ে আবার পুলব্যাক নিয়েছে, পুলব্যাক নেওয়ার পরে এবারে নতুন একটা র্যালি দেওয়ার জন্য তৈরি হয়েছে। টাটা পাওয়ারও নতুন একটা অনেক পুরনো রেজিস্ট্যান্স ব্রেক করে নতুন একটা র্যালি দিয়েছে। তো এই র্যালিটা এখনই শেষ হবে না কিন্তু, এটা মাথায় রাখবেন। তো র্যালিটা এখনই আরও আপনাদের এখানে বড় একটা পার্সেন্টেজে রিটার্ন দেবে। এইটা হলো তিরিশ হাজার টাকাতে যাদের পোর্টফোলিও বানাতে চান, মানে যাদের ক্যাপাসিটি কম থাকে তাদেরই তিরিশ হাজার টাকাতে এই পোর্টফোলিওটা একদম খুব কম রিস্কে এখানে আপনি এই পোর্টফোলিওটা নিয়ে এক বছরের জন্য হোল্ড করতে পারেন। ঠিক আছে, এবার দ্বিতীয় পোর্টফোলিওটা এখানে দেখুন, এখানে ইনভেস্টমেন্ট কত আছে, পঞ্চাশ হাজার আপনাদের ইনভেস্টমেন্ট আছে। ঠিক আছে, স্টকের name, quantity, total amount, entry, ঠিক আছে। এখানে স্টকের নেম হলো, প্রথমটা হলো আইটিসি। এখানে দেখুন তিরিশ হাজার, এখানে কমন আইটিসি, উইপ্রো কমন, এখানে টাটা পাওয়ারও কমন। কারণ এই তিনটে কোম্পানি খুবই স্ট্রং একটা বিশাল ফান্ডামেন্টাল থেকে বিলং করে। মানে এই কোম্পানিগুলো যদি লসেও কোনো দিন যায়, তাদের যদি লস রিকভার করার জন্য তাদের নিজেদের কাছে যা অ্যামাউন্ট আছে সেই অ্যামাউন্টেই থেকে তাদের লস রিকভার হয়ে যাবে। তখন টাটা পাওয়ারও সেম বাইশটা কোয়ান্টিটি, দশ হাজার টাকাতে ইনভেস্টমেন্ট থাকবে আর চারশো পঞ্চাশে আপনার বাই হবে। উইপ্রো এখানে দেখুন সেম একুশটা কোয়ান্টিটি, দশ হাজার টাকা ইনভেস্টমেন্ট হবে, চারশো ষাটে আপনাদের বাই হবে। টাটা পাওয়ার আঠাশটা কোয়ান্টিটি থাকবে, দশ হাজার টাকা ইনভেস্টমেন্ট, তিনশো পঞ্চাশতে বাই হবে। নেক্সট দেখুন আইআরএফসি, রেলের কোম্পানি, এটা রেলের ফাইন্যান্সের কোম্পানি, এটাতে পঞ্চাশটা কোয়ান্টিটি থাকবে, বাই হবে আপনাদের একশো টাকাতে আর টোটাল অ্যামাউন্ট থাকবে পাঁচ হাজার। তারপরে আছে সুজলন এনার্জি, এনার্জি সেক্টর থেকে বিলং করে। এনার্জিতে এখানে দেখুন সুজলন একটা ভালো র্যালি দিয়েছে, তাছাড়া আরও একটা ভালো র্যালি দেবে, সবে ফর্টি ফাইভ মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিয়ে বেরিয়েছে। তো এখানে একশো চোদ্দোটা কোয়ান্টিটি থাকবে, পাঁচ হাজার টাকা ইনভেস্টমেন্ট থাকবে আর এন্ট্রি হবে চুয়াল্লিশ টাকাতে। তারপর আছে ব্যাঙ্কিং সেক্টর থেকে আসে পিএনবি, পিএনবিতে কোয়ান্টিটি থাকবে বাহান্নটা, টোটাল অ্যামাউন্ট থাকবে পাঁচ হাজার আর এন্ট্রি হবে সাতানব্বই টাকা, ঠিক আছে। লাস্ট আছে কল্যাণ জুয়েলার্স, কল্যাণ জুয়েলার্সে তেরোটা কোয়ান্টিটি, পাঁচ হাজার টাকাতে আপনার টোটাল ইনভেস্টমেন্ট থাকবে, তিনশো আশি টাকা আপনার টোটাল এন্ট্রি হবে এখানে, ঠিক আছে। আর টোটাল অ্যামাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা। তো এই দুটো পোর্টফোলিওতে আপনারা যেখানেই কমফোর্টেবল থাকবেন এইখানেই আপনারা এই পোর্টফোলিও দুটোর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করুন, সিলেক্ট করে এখানে ইনভেস্টমেন্ট করুন। তো এই টেবিলটা আপনারা একবার স্ক্রিনশট মেরে রেখে দিন, কারণ এই টেবিলটা অনেক কাজে দেবে। এই দুই যে টেবিল আমি বানিয়েছি, এই ফার্স্ট পোর্টফোলিও সেকেন্ড পোর্টফোলিও, এটাতে লো রিস্ক, এখানে আমি লিখে দিচ্ছি পুরো, এটা হচ্ছে লো রিস্ক পোর্টফোলিও, ঠিক আছে। আপনারা এই পোর্টফোলিওটাতে নির্ভরসাতে টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন, ঠিক আছে। তো আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো যদি লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।